ত্রিপুরার জরুরি স্বাস্থ্যসেবার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ 102 অ্যাম্বুলেন্স পরিষেবা, যার মূল চুক্তি ফেব্রুয়ারি 2025-এ শেষ হয়েছে, তবুও এই পরিষেবা চালু রয়েছে বিতর্কিত বেসরকারি সংস্থা সিএএমপি এর হাতে। আরও আশঙ্কার বিষয় হলো, সিএএমপি পরিষেবার দায়িত্ব একটি স্থানীয় সংস্থা, যারা অ্যাম্বুলেন্স পরিচালনার কোনো অভিজ্ঞতা রাখে না, তাদের হাতে ছেড়ে দিয়েছে, যা ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে স্বাক্ষরিত মূল সমঝোতা চুক্তির পরিপন্থী বলেই মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। সরকারি ক্রয় নীতিমালা অনুযায়ী যে কোনো প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 3 মাস আগে নতুন টেন্ডার প্রক্রিয়া শুরু হওয়া উচিত, যাতে বজায় থাকে পরিষেবার ধারাবাহিকতা। কিন্তু দপ্তরের কিছু কর্মকর্তার আশীর্বাদে এই প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে বিলম্বিত হয়েছে এবং এখন পরিষেবাটি আগস্ট 2025 পর্যন্ত বাড়ানো হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই পরিস্থিতিতে আর্থিক এবং পরিচালনাগত নানা অনিয়মের অভিযোগ থাকা সত্ত্বেও সিএএমপি এর সঙ্গে চুক্তি পুনর্বিকরণ করা হয়েছে কোনো স্বচ্ছ টেন্ডার প্রক্রিয়া ছাড়াই। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই পরিষেবা পরিচালনায় জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলছেন সংশ্লিষ্টরা। এভাবে টেন্ডার প্রক্রিয়া এড়িয়ে গিয়ে চুক্তি নবায়ন করাটা ন্যায়পরায়ণতা এবং স্বচ্ছতার মূল নীতিগুলিকে লঙ্ঘন করে, বিশেষত এমন একটি পরিষেবার ক্ষেত্রে যা মানুষের জীবন বাঁচানোর সঙ্গে সরাসরি সম্পর্কিত বলেও অভিমত সংশ্লিষ্টদের। এই সিদ্ধান্ত প্রশ্ন তুলছে সরকারের প্রশাসনিক তদারকির ঘাটতি এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়েও। এই বিতর্ককে আরও জোরালো করেছে জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার পক্ষ থেকে সিএএমপি কে দেওয়া শোকজ নোটিশ। পরিষেবায় অনিয়ম ও শর্ত লঙ্ঘনের একাধিক বিষয়ে দেওয়া হয়েছিল এই নোটিশ। তবে সিএএমপি সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হয়েছে এবং সমস্যার সমাধানও করেনি। তবুও সরকারের পক্ষ থেকে চুক্তি নবায়ন করা হয়েছে, যা প্রশাসনের জবাবদিহিতা নিয়ে সন্দেহ তৈরি করেছে জনমনে। অপরদিকে তাদের সঠিকভাবে সুবিধা প্রদান করা হচ্ছে না বলে অভিযোগ করেছেন সিএএমপি এর অধীনে কাজ করা বহু কর্মী। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যারা জরুরি চিকিৎসা পরিষেবা দেন, তারা বীমার সুবিধা না পাওয়ায় আর্থিক ও ব্যক্তিগতভাবে চরম ঝুঁকির মধ্যে রয়েছেন বলে জানিয়েছে সিএএমপির কর্মচারীরা। সিএএমপি প্রতি কিলোমিটার 97 টাকা করে চার্জ করছে, যা ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় সর্বোচ্চ। এর ফলে কার্যত এয়ার অ্যাম্বুলেন্স এর খরচ বহন করতে হচ্ছে রাজ্য, অথচ এই ক্ষেত্রে পরিষেবা অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ সাধারণ মানুষের। এই ধরনের কার্যকলাপের ফলে দেশের অন্যান্য রাজ্য যেমন উড়িষ্যা, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশে বন্ধ করে দেওয়া হয়েছে সিএএমপি এর পরিষেবা। সম্প্রতি ত্রিপুরা সরকারকে সিএএমপি এর পরিষেবার মান নিয়ে মন্তব্য চেয়ে চিঠি দিয়েছে অসম সরকার, কিন্তু এখনও পর্যন্ত কোনো জবাব দেওয়া হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। এই পরিস্থিতিতে প্রশাসন কিভাবে নিজেদের স্বচ্ছ প্রমাণ করে তা নিয়ে চলছে জোর জল্পনা। এই সমস্ত গুরুতর অভিযোগ এবং অনিয়মের প্রেক্ষিতে দাবি উঠছে হিসাব মহানিয়ন্ত্রক দ্বারা একটি পূর্ণাঙ্গ স্বাধীন অডিটের। সিএএমপি এর সঙ্গে আর্থিক লেনদেন, চুক্তি নবায়ন এবং পরিষেবা পরিচালনায় সরকারি অর্থ সঠিকভাবে ব্যবহার এবং জনস্বার্থে পরিষেবা প্রদান করা হচ্ছে কিনা তাও স্পষ্ট করার দাবি করা হচ্ছে এই অডিটের মাধ্যমে। Bureau report, News Now.